যাদবপুর তো জিতছে আইএসএফ প্রার্থী হয়ে যখনই প্রথম জনসংযোগ করছিল তখনই মানুষ বুঝে গেছিল যে আইএসএফ ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই আইএসএফ দিল্লির পার্লামেন্টে যাচ্ছে এটা হানড্রেড পারসেন্ট নিশ্চিত আর আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ব্যক্তিগুলো আসছেন বিভিন্ন কর্মীসভাতে হবে কিন্তু এদেরকে না বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে আর না আপনার হুমকি দেওয়া হচ্ছে আর না টাকা দিয়ে নিয়ে আসা হচ্ছে অতএব এখানে তো নিশ্চিত যারা বেরিয়ে এসছে এরা হতস্ফূর্তভাবে খুব সাহসের সহিত বেরিয়ে এসছে আবার কিছু কর্মী আছেন যারা সাহসে আসতে পাচ্ছেন না তৃণমূল তৃণমূল বাহিনী কেস দিয়ে দেবে তাকে মার্ডার করিয়ে দেবে হুমকি দিচ্ছে এই সব কিছু করছে ওরা মন থেকে কিন্তু আইসেপ করে অতএব তাদের ভোটটা কোথায় যাবে আইসেপি আসবে পাগলাহাট থেকে ঘটক পুকুর চৌমাতা পর্যন্ত আপনার একটা র্যালি ছিল কিন্তু সেই র্যালিটা আটকানো হয়েছে সেই র্যালিটা আপনাকে করতে দেওয়া হয়নি এই প্রথম ভাঙড়ের মাটিতে না না অ্যাকচুয়াল আমাদের যে সুবিধা যে অ্যাপ্লিকেশান আছে নির্বাচন কমিশনের যে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানের সিস্টেমটাই ওই রকম যে থানাকে এনওসি দিতে হবে কিন্তু থানা তো এখন তৃণমূলের পরিপূরক বাহিনীতে কাজ করছে তৃণমূলের অঙ্গুলি হিলনে থানা কাজ করে অতএব তৃণমূল বলে দিয়েছে আইএসবকে যে কোনো প্রকারে রুখতে হবে তাই সেই ক্ষেত্রে থানা রুখেছে থানা এনওসি দেয়নি অবজেকশান দিয়ে দিয়েছে থানা বললো আমার ফোর্স নেই যখনই তৃণমূলের কোনো নেতা কোনো প্রোগ্রাম করে তখনই কোনো সমস্যা নেই যখনই তৃণমূল ছাড়া আইএসের প্রোগ্রাম করে জানে প্রোগ্রাম করলেই তো আর অবস্থা নেই আর অবস্থা খারাপ বাধ্য হয়ে থানাকে ব্যবহার করে প্রোগ্রামকে বিভিন্ন অবস্থায় ভণ্ডুল করার চেষ্টা করা হচ্ছে এ পর্যন্ত আমরা পঞ্চান্ন থেকে ছাপান্নটা প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশান করেছি কিন্তু দুঃখের বিষয় পাঁচটা থেকে ছটা আমরা অ্যাপ্রুভাল পেয়েছি এর জন্য আমরা মেল করেছি নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করিয়েছি জানিয়েছি বাদ বাকিটা ওনারা দেখছেন একটা জনসভা হওয়ার কথা ছিল সেটা হলো না হরিমুলে হলো কিন্তু যে বেদ বেড়িয়ে যে জমি মালিকের জায়গা হওয়ার কথা ছিল টিএমসির গুন্ডা বাহিনী গিয়ে তাকে তাকে হুমকি দিয়েছে খুন করে দেবে যদি আইএসএফ এর সোয়া হয় এই বিষয়ে কি বলবে না এটা শুধু বেদ কথা নয় এটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই হচ্ছে আইএসএফ যেখানে সভা করবে সেখানেই প্রবলেম সেখানেই সমস্যা ওই দিনে ঠিক ওদের প্রোগ্রাম করতে হয় কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত ওই যে ইচ্ছা এটাকে তো কোনো প্রকারে রুখতে পারবে না সভা হয়নি বলে কি আমার ভোট কমলো ভোট আরও বেড়ে গেল মানুষ বুঝছে মানুষ দেখছে সাধারণ কিন সাধারণ মানুষ কিন্তু খেঁপে উঠছে এই রাগ ক্ষোভগুলো সব কিন্তু এই খামচিহ্নে কনভার্ট হবে আপনারা চার তারিখের পরে দেখতে পাবেন দেখলাম যে আপনার একটা ফুলবাড়ি পথসভা ছিল সেখানে পুলিশ থাকাকালীন আপনার ওপরে আক্রমণ হয়েছে স্বাভাবিক ওরা সবসময়ের জন্যই আক্রমণাত্মক ভঙ্গিতেই আছে অ্যাকচুয়াল প্রথম থেকে বললাম যে পুলিশ কিন্তু এখন তৃণমূল বাহিনীর ক্যাডার হিসেবে কাজ করছে তৃণমূলের অভিষেক বাহিনী বা দিদি বাহিনী যেটা নির্দেশ দেবেন সেই নির্দেশ যদি পুলিশ কাজ না করে তাহলে হয় ডিমোশান বা ট্রান্সফার কিংবা সাসপেন্ড স্বাভাবিক পুলিশ তার পত্রবাহক হোক বা ওনার হচ্ছে পার্টির ক্যাডার হিসেবে হোক সে তার ডিউটি পালন করে চলেছে সংবিধান তো মানা হচ্ছে না তৃণমূল দেখলাম দু চাকা চার চাকা তিন চাকা নিয়ে সব জায়গায় র্যালি করছে কিন্তু আপনারা তিন পাগলা হাটে আপনাদের পুলিশ ধরল যে দু চাকা নিয়ে র্যালি করা যাবে না এই বিষয়ে কি শাসক দল দু চাকা নিয়ে র্যালি করতে পারছে কিন্তু আই করতে পারছে না সেক্ষেত্রে স্বাভাবিক এখানে দিদি এবং মোদিরাটা তন্ত্র চলে যখনই বিজেপি কিংবা তৃণমূলের মিটিং পর্ব চলে তখন কোনো সমস্যা নেই যখনই আইএসএফ মিটিং পর্ব করে তখনই সমস্যা তখনই বিভিন্ন আইন কানুন এবং বিভিন্ন সিস্টেম চেক বাই চেক করে ফলো করা হয় অর্ডার হলো কি না পারমিশান হলো কি না টাইম কতটা কতটা লাস্ট টাইম ছিল এই সব কিন্তু আস্তে আস্তে দেখা হয় এবং কোনো না কোনো ক্লু ধরে আমাদের সভাটাকে ভণ্ডুল করার চেষ্টা করা হয় আমাদের কর্মসূচিকে ভণ্ডুল করার চেষ্টা করা হয় কিন্তু মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে এই এগিয়ে আসাটাকে আশা করি বন্ধ করতে পারবে না তার ফলাফল আপনারা চার তারিখের পরে দেখতে পাবেন লোকসভা লোকসভা ভোটে আমাদের কিন্তু অনেক অভাব অভিযোগ আছে পঁচাত্তর বছর ধরে আমরা যে সমস্ত এমপিকে পার্লামেন্টে পাঠিয়েছি কেউ কিন্তু আমাদের নিজেদের মনের কথা বলেননি আমাদের অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়েও আওয়াজ তোলেননি সেক্ষেত্রে মানুষের একটা প্রথম যেমন প্রায়োরিটি যেমন আছে যে হসপিটালে একটা সুবিধা হসপিটাল বর্তমানে এত বাজে সিচুয়েশান বা অবস্থা যেখানে বেড পাওয়া যায় না যদিও বা বেড পাওয়া যায় ডাক্তার পাওয়া যায় না বিনা চিকিৎসা রুগী মারা যায় অতএব হসপিটালে কিন্তু আসু প্রয়োজন আছে সেই সঙ্গে সঙ্গে স্কুল বা শিক্ষা ক্ষেত্র যেগুলো উন্নত যে বিশ্বমানের যে শিক্ষা সে শিক্ষা কিন্তু পায় না অতএব শিক্ষার মানটাও কিন্তু সুন্দরভাবে বাড়াতে হবে সেই সঙ্গে সঙ্গে বহু আমার বারাইপুর বাকি তথা যাদবপুর লোকসভার বিভিন্ন যারা কর্মীবৃন্দ যারা আছেন তাদেরও কিন্তু সেম একই ঘটনা তারা কিন্তু উপরে কিন্তু আপনার অ্যাজবেস্টারের ঘর কিংবা ওই তিরপল চাপানো ঘর বা আপনার যেটা যে বাড়ির দেওয়াল থাকে সেই দেওয়ালটা কোনোরকমভাবে বাঁশ দিয়ে ছিটে বাড়িয়ে দেওয়া এগুলো কিন্তু অভাব এগুলো তীব্র অভাবের পরিচয় অতএব মাথায় ছাতরা কিন্তু চাই আর পেটে ভাতরাও চাই আর বেকারত্বের জ্বালা এই বেকারত্বের জ্বালাটাও কিন্তু মেটাতে হবে